বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আলোচ্য বিষয় 1 May 2024 বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। এর ফলস্বরূপ কিছু রাশির উন্নতিসূচক, আবার কিছু রাশির অবনতি সূচক। আজকের এই পর্বে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহের পঞ্চম ঘরে গোচর কি কি শুভ ফল বয়ে নিয়ে আসবে এই একটি বছর। সর্বপ্রথম বলি মকর রাশি রাশিচক্রের দশম রাশি এবং শেষ চর রাশি এবং শেষ পৃথ্বী চিহ্নিত। এই রাশির অধিপতি গ্রহ হল শনিদেব। শনি গ্রহের প্রথম ঘর, এই ঘরে বৃহস্পতি গ্রহ নিচস্থ এবং মঙ্গল তুঙ্গস্থ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বুধ ও শুক্র ও শনি গ্রহ শুভ ফলদাতা গ্রহ এবং রবি ও বৃহস্পতি গ্রহ অশুভ ফল দান করে থাকে। তাই বন্ধুরা, অবশ্যই বৃহস্পতিদেবের এই গোচর আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এতদিন আপনাদের চতুর্থ ঘরে বসেছিল, এখন পঞ্চম ঘরে গোচর করবে। তাই প্রতিটি মকর রাশির জাতক জাতিকাদের এই গোচরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন বন্ধুরা, আগে বৃহস্পতিদেবের কিছু কারকতা জানব। প্রথম বলি, বৃহস্পতিদেব জন্মছকের 12টি ভাবের মধ্যে প্রায় 6টির বেশি ভাবের ফলকে নির্দেশ করে। বন্ধুরা, প্রথমে জানব জন্মছকে বৃহস্পতি গ্রহ যে ঘরেই বা যে ভাবেই অবস্থান করে, সেই ভাব বা সেই ভাবের বিষয়গুলিকে নিয়ে ব্যক্তিকে জীবনে নানা ধরনের সমস্যায় পড়তে হয়। তাই এই গ্রহের গোচরের ফলে আপনার পঞ্চম ভাবের সকল বিষয় থেকে একটু সাবধান, যেমন সন্তানজনিত বিষয়বস্তু থেকে একটু চলাচল সাবধানে করবেন। লটারি, ফটকা, জুয়া এগুলিতে বুঝে শুনে ইনভেস্ট করবেন। প্রেম সম্পর্কিত বিষয়গুলিতে বুঝে শুনে চলাফেরা করবেন। কারণ বন্ধুরা, সবথেকে বড় কথা যে পঞ্চম একটি কোণ হলেও, এখানে বৃহস্পতির ফল শুভ হলেও কিন্তু রাশিটি শত্রু রাশি। তাই বৃহস্পতি গ্রহের এই অবস্থানের ফলে পঞ্চম ঘরের প্রচুর ফল বা বেশ কিছু ফলে অশুভ প্রভাব লক্ষ্য করা যাবে। বন্ধুরা, এরপর আসুন, বৃহস্পতি গ্রহের দুটো দৃষ্টি আছে যা অমৃত ফলস্বরূপ, যেখানেই পড়ে সেখানেই অমৃত বৃষ্টি হয়। সপ্তম, পঞ্চম ও নবম। বৃহস্পতি গ্রহের পঞ্চম দৃষ্টি আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে নবম ঘরে পড়বে, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। পিতা বা পিতৃ সমতুল্য ব্যক্তিদের কাছ থেকে নতুন নতুন সুযোগ বা সাহায্য অবশ্যই পাবেন। তীর্থস্থানে ভ্রমণ এই সময়কালে আপনাদের বারবার হতে পারে। উচ্চ শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি অবশ্যই খুব ভালো হতে চলেছে। যারা জ্যোতিষ, অকাল্ট সায়েন্স, পুজো পাঠ বা কোনো রিসার্চমূলক কাজে এই সময়কালে মকর রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাবে। বৃহস্পতি গ্রহের সপ্তম দৃষ্টি মকর রাশির জাতক জাতিকাদের 11th ঘর অর্থাৎ বৃশ্চিক রাশিতে পড়বে। ফলে সফলতা চরম শিখরে। যে কাজই ধরবেন বা যে কর্মটাই করবেন, যা মনের ইচ্ছা করবেন, আপনাদের সমস্ত বিষয় সফলতা নিশ্চিত। এক কথায় ভাগ্যও সাথ দেবে ও সফলতাও সাথ দেবে। ফলস্বরূপ এই মে মাসের 1 তারিখের পর দিয়ে মকর রাশির জাতক জাতিকাদের একটি অতীব শুভ পরিবর্তন যোগ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, মে মাসের পর দিয়ে আরও গ্রহদের গোচরের ফল নানা রকম হতে পারে। বন্ধুরা, আরেকটি কথা, যদি মকর রাশির জাতক জাতিকাদের শুক্র গ্রহের অবস্থান শুভ হয়, মানে লগ্ন থেকে কেন্দ্র বা ত্রিকোণে থাকে, তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। বৃহস্পতি গ্রহের পঞ্চম ঘরে অশুভ প্রভাবের ফল অনেকাংশে নিবারণ হবে। বন্ধুরা, এবার আসুন জানব যে বৃহস্পতি গ্রহের নবম দৃষ্টির দ্বারা আপনার রাশি মকর রাশির উপরই পড়বে, বা আপনার লগ্ন বা রাশি যাই হোক, মকর রাশির উপর বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে। তাই ফলস্বরূপ আপনার নিজের মধ্যে বা নিজের জন্যে কিছু করার মানসিকতা তৈরি হবে, যেটি আপনার পক্ষে খুবই শুভ ও মঙ্গলজনক। এই একটি বছর আপনি নিজের জন্যে সর্বদা কিছু না কিছু করতে থাকবেন। আপনার আচার, ভাবভঙ্গি বা চলাফেরা এগুলির মধ্যে আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে, যা হয়তো আপনি নিজেও বুঝতে পারবেন। এক কথায় সফলতা চরম শিখরে পৌঁছাবে। বন্ধুরা, আসুন এরপর জানব কিছু প্রতিকার। যদি বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব লক্ষ্য করা যায়।